ভাই আমি তো চোখকে দেই না, কানা, আমার একটু এটা ফটোকপি ওরা বুঝাই দিতাইন।
পড়ালে তো আমি নিজেও জানি না। আচ্ছা দেই চাচারে ভুং ভাং বুঝায়। চাচা আপনার নামে তো মামলা হয়েছে।
বাইস্তা কি কও এটা?
চাচা এখন এটা আপনি কের পাইন?
বাইস্তা আমার এটা ফটোকপি হইরা দেও।
কি একটা মুসিবত পড়লাম, চাচাটা ভাই সেই টাইমে। আচ্ছা বুং বাং একটা বুঝাই দিই, ফটোকপি তো হরবার পারি না, ফটোকপি তো পারি না, বেড়াও তো কানাই, ধরাই দিই একটা সাদা কাগজ। চাচা নেন।
দেও বাইস্তা। কত টাকা হইছে বাইস্তা?
চাচা আপনি মুরব্বী মানুষ, দেন চান একটা ফটোকপি কত আর দিবেন?
আরে বাইস্তা কও না কয়টা হইছে?
আরে চাচা দশটা দেন আমনে, মুরব্বী মানুষ।
আচ্ছা খারো বাইস্তা দিতাছি। দেহ সা বাইস্তা আমার কোনা তো কত টাকা?
মহাজন তো নাই, দাইন একটা পাইছি। চাচা এটা আপনার দশটা আর এটা হয়েছে একশো টাকা।
তাইলে বাইস্তা দশটা আমি নেই গা, তুমি একশো টাকাতে দশ টাকা রেখা নব্বই টাকা আমার ফেরত দেও।
সকাল সকাল কি মুসিবতটা ফললাম, কথাই আছে অতি লোভে তাতি নষ্ট।
কি বাইস্তা টেহা নিতা না?
দেন চাচা, ভাঙতিটাও তো নাই, এখন দেম কইতে চাচারে বুদ্ধি একটা আইসে মাতাত। চাচা তো বুঝতই না, চাচার একটা বুংবাং বুঝাই দিই, টেয়া নাই কইতে দেম বুঝাই দিই। চাচা একটু খারেন আপনারে দিতাছি। চাচা নব্বই টাকা।
দেও বাইস্তা। বাইস্তা এতে কি টেহা দিলা এরম শক্ত হা?
চাচা আপনারে নতুন টাকা দিছি এডি।
আচ্ছা বাইস্তা ঠিক আছে। আর বাইস্তা উপতলা যাও রাস্তাটা কোন ফিল?
চাচা আইন দেখা দেই, ডাইনে যায় বাইরে যায় বাইন, বাইরে যায় ডাইনে যায় বাইন, আবার ডাইনে যায় বাইরে যায় বাইন, আবার বাইরে যায় বাইন।
বাইস্তা এতে কি ঠিকানা দিলা বাইস্তা, সব তো আমার মাথার উর্ফে দা গেল।
আহ কি ঝামেলাতে মুক্তি পাইলাম। সকাল সকাল চাচা কি শুরু করে দিছে। যাই হোক দশটা টাকা তো পাইলাম মাঝখানটা।